উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু হয়েছিল ইরান ইসরায়েল দ্বন্দ্ব। আর ইসরায়েলের সাথে দ্বন্দ্ব শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ব্যাপকভাবে ইরানকে কোণঠাসা করার পায়তারা খুঁজে, নিষেধাজ্ঞা, হুমকি, আক্রমণ ইত্যাদি। কিন্তু কিছুতেই যেন ইরান ইসরায়েলের কাছে মাথা নত করে না। উনিশশো উনআশি সালে ইসরায়েলের সাথে যুক্ত হয় আমেরিকা। পৃথিবীতে হাতে গোনা কয়েকটা দেশ সরাসরি আমেরিকার বিরুদ্ধে অবস্থান নেয়। এর মধ্যে অন্যতম একটি রাষ্ট্র হচ্ছে ইরান। আমেরিকা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশকে সাথে নিয়ে ইরানের উপর সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করে। আর এসব নিষেধাজ্ঞায় আমেরিকার পক্ষে অবস্থান নেয় এমন কিছু মুসলিম দেশ, যা মুসলিম জাতি কখনো কল্পনাও করেনি। কিন্তু সকল বাধা বিপন্নতার মধ্যেও যেন ইরান একটি খুঁটি। ইসরায়েলের সাথে আমেরিকা যুক্ত হওয়ার পর থেকেই মধ্যপ্রাচ্যে শুরু হয় এক আতঙ্কময় বিপর্যয়। আমেরিকার প্রধান হাতিয়ার হিসেবে রূপ নেয় ইসরায়েল। আর উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল এ পর্যন্ত আটাত্তর বছরে ইসরায়েল তাদের সামরিক এবং অর্থনৈতিক শক্তিকে এতটাই উন্নতি করছে যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশ তাদের অস্তিত্ব রক্ষায় হিমশিম খাচ্ছিল এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য মধ্যপ্রাচ্যের অনেক দেশ ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রাখে। বিশ্ব বহুবার চেয়েছিল ইরানকে ধ্বংস করতে, আগুন দিয়ে, নিষেধাজ্ঞা দিয়ে, যুদ্ধ দিয়ে। তারা ভেবেছিল সব শেষ হয়ে যাবে, কিন্তু তারা জানে না ইরান শুধু একটি দেশ নয়, ইরান হচ্ছে পুরো মধ্যপ্রাচ্যের রক্ষাকবচ। শুরু হয় ইসরায়েল ইরান যুদ্ধ, কিন্তু এ যুদ্ধের সরাসরি কোনো দেশ অংশগ্রহণ না করলেও যুদ্ধ কয়েকদিন পেরিয়ে যাবার পর এক এক করে বেরিয়ে আসতে থাকে ইরান ইসরায়েলের পক্ষ বিপক্ষ রাষ্ট্র। আজ আমরা এই ভিডিওতে তুলে ধরব ইরানের পক্ষে এবং ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়া রাষ্ট্রের তালিকা এবং এমন কিছু মুসলিম রাষ্ট্র আছে যারা ইরানের বিপক্ষে এবং ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়। চলুন তাহলে শুরু করি। ইরানের পক্ষের রাষ্ট্রসমূহ। ইরানের প্রধান মিত্র রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, সিরিয়া, ইরাকের শিয়া মিলিশিয়া গোষ্ঠী, লেবাননের হিজবুল্লাহ, হুতি বিদ্রোহী ইয়েমেন। চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো শক্তিশালী রাষ্ট্রগুলো ইরানের মিত্র থাকা সত্ত্বেও তারা এখনও সরাসরি ইরানের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেনি। ইরানের সম্পর্ক কতটুকু গভীর এবং মিত্র দেশগুলো কিভাবে ইরানকে সহযোগিতা করছে এ বিষয়ে আলোচনা করব। ইরান ও রাশিয়ার সম্পর্ক ইতিহাস, ভূরাজনীতি, অর্থনীতি ও সামরিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জটিল। এই দুই দেশ একে অপরের প্রতি সাম্প্রতিক বছরগুলিতে আরও ঘনিষ্ঠ হয়েছে, বিশেষ করে পশ্চিমা বিশ্ব অর্থাৎ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা ও চাপের পরিপ্রেক্ষিতে। সিরিয়া সংকটে রাশিয়া ও ইরান একসঙ্গে বাশার আল আসাদের সরকারকে সমর্থন দিয়েছে। এত ঘনিষ্ঠ সম্পর্ক থাকার পরও কেন রাশিয়া সরাসরি ইরানের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে অবস্থান নিচ্ছে না? রাশিয়া চায় না এমন পদক্ষেপ নিতে যাতে সে ইসরায়েল ও পশ্চিমা বিশ্বকে একযোগে শত্রু বানিয়ে ফেলে। ইরান ইসরায়েল চলমান যুদ্ধে রাশিয়া বলেছে, ইরান যদি তাদের কাছে সামরিক সহায়তা চায় তাহলে তারা দিতে প্রস্তুত। তাছাড়া রাশিয়া বিভিন্নভাবে সহযোগিতা করছে ইরানকে।
যেমন ইরানে অস্ত্র ও প্রযুক্তি সরবরাহ, সিরিয়া বা অন্যান্য মধ্যপ্রাচ্যভিত্তিক মিলিশিয়াদের মাধ্যমে প্রভাব বিস্তার, জাতিসংঘে ইরান বিরোধী প্রস্তাবে ভেটো প্রদান, এগুলোই রাশিয়ার স্মার্ট পাওয়ার কৌশল। ইরানের আরেক মিত্র দেশ উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া চায় না মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং পশ্চিমাদের দাদাগিরি। ইতিমধ্যে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ঘোষণা দিয়েছেন যে ইরান একা নয়, আমরা তাদের সাথে আছি। একথার মানে এটাই যে ইরান ইসরায়েল যুদ্ধে ইরানকে সহযোগিতা করতে প্রস্তুত উত্তর কোরিয়া। ইরানের আরেকটি গুরুত্বপূর্ণ মিত্র হচ্ছে চীন। ইরান ইসরায়েল যুদ্ধে চীন ইতিমধ্যে ইরানকে বিভিন্ন ধরনের সামরিক অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। ইরানের আরও কিছু মিত্র দেশ রয়েছে, যেমন পাকিস্তান, আলজেরিয়া, কাতার, তুরস্ক সহ আরও কিছু মুসলিম কান্ট্রি। কিন্তু তারা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে না। এই মুহূর্তে ইরানের পক্ষে অবস্থান নেওয়া মানে ইসরায়েলের বিপক্ষে এবং আমেরিকা তথা পশ্চিমা বিশ্বের বিপক্ষে অবস্থান নেওয়া। আর তারা চাচ্ছে না এই মুহূর্তে তারা নতুন করে কোনো চাপের মুখে পড়ুক। তবুও তারা বিভিন্নভাবে নিন্দা জানাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। আসুন এখন জেনে নেওয়া যাক ইরানের বিপক্ষ রাষ্ট্রসমূহ: ইসরায়েল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র ইত্যাদি। প্রিয় বন্ধুরা, আমি আগেই বলেছিলাম কিছু মুসলিম দেশ রয়েছে যারা ইরানের বিরুদ্ধে অর্থাৎ ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়, যেমন বাহরাইন, কুয়েত, মিশর, সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলের পক্ষে কারা আছে চলুন জেনে নেওয়া যাক। ইসরায়েলের প্রধান মিত্র হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, সুদান, ভারত। মুসলিম রাষ্ট্রগুলো ইরানের বিপক্ষে অর্থাৎ ইসরায়েলের পক্ষে থাকার কারণ কি? চলুন এ বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। ইরানের বিপক্ষে অবস্থানের মূল কারণ হচ্ছে শিয়া বনাম সুন্নি বিভাজন। ইরান একটি শিয়া রাষ্ট্র, যেখানে ইসলাম ধর্মের শিয়া মতাদর্শ অনুসরণ করা হয়। সৌদি আরব এবং তার মিত্ররা সুন্নি মতবাদ অনুসরণ করে। এই দুই মতাদর্শের মধ্যে শতাব্দী প্রাচীন মতপার্থক্য এবং আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা চলছে। সৌদি আরব মনে করে ইরান তার বিপ্লবী মতবাদ এক্সপার্ট করছে, অপরদিকে ইরান মধ্যপ্রাচ্যে সশস্ত্র গোষ্ঠীগুলোকে সহায়তা করে, যেমন হিজবুল্লাহ, হামাস, হুতি বিদ্রোহী। এই কার্যক্রমগুলো সৌদি আরব, ইউএই ও অন্যান্য দেশের নিরাপত্তার জন্য হুমকি মনে করা হয়। তারা ইরানের বিপক্ষে, কিন্তু ইসরায়েলের পক্ষে কেন অবস্থান নিচ্ছে? অনেক আরব রাষ্ট্র মনে করে ইরান তাদের প্রধান হুমকি। শত্রুর শত্রু নিজের বন্ধু, এই নীতিতে তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ছে। আরব দেশগুলো আমেরিকার নিরাপত্তা সহায়তা, অস্ত্র চুক্তির উপর নির্ভরশীল। তাই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন আমেরিকাকে খুশি রাখতে সাহায্য করে। আরব দেশগুলোর সাথে ইসরায়েলের আব্রাহাম চুক্তি। দুই হাজার বিশ সালে আমেরিকার মধ্যস্থতায় ইউএই, বাহরাইন, সুদান এবং মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। সৌদি আরব ইসরায়েলের পক্ষে অবস্থান, প্রকাশ্য না হলেও নীরব সমর্থন। সৌদি আরব এখনও ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে কূটনৈতিক, গোপন গোয়েন্দা সহযোগিতা এবং ইরান বিরোধী মনোভাবের কারণে দুই দেশ নীরবভাবে কাছাকাছি এসেছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের করা প্রত্যেকটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে।